বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওতে আপনারা খুব বেশি উপকৃত হবেন। যেমনভাবে চুল ঝরাও কমবে, অকালে চুলের পক্কতা, অকালে চুলের মাথায় টাক পড়ে যাওয়া সবটাই কিন্তু যাবে। শুধুমাত্র আপনাদের একটা শ্যাম্পু ব্যবহার করতে হবে। বন্ধুরা, আমরা অনেক নামি দামি প্রোডাক্টের ভালো শ্যাম্পু ইউজ করেও আমাদের কিন্তু স্যুট করে না। আবার সবসময় সবাইকার সামর্থ্যও তো থাকা যায়। কলপ একবার করলেন, 3 থেকে 4 বার শ্যাম্পু করার পর কিন্তু সেই কলপ আর চুলে টেকে না। তার জন্যই একটা দুর্দান্ত রকমের শ্যাম্পু আপনাদের আমি রেডি করে দেখাবো, অথচ আপনাদের চুলও ভালো থাকবে। আর খুব ভালো একটা তেল রেডি করে দেখাবো, যে তেলটা ইউজ করলে চুলে অকালে যে পেকে যাওয়ার সমস্যা সেটা কিন্তু রোধ হবে। তার জন্য কম আছে এখানে আমি জল গরম করতে দিয়েছি। এখানে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে তেল তৈরি করব। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে মেথি। বন্ধুরা, মেথির যে উপকারিতা তা বলে শেষ করা যায় না চুলের জন্য। কালো জিরা, এরও কিন্তু একই উপকারিতা। চুল যেমনভাবে পাকতে দেয় না, ঠিক সেরকমভাবে চুলকে মজবুত করে রাখে, চুলের কালো ভাব বজায় রাখে, চুলের চকচকে ভাব বজায় রাখে। তাই বন্ধুরা, আমি আজকে নিয়ে নিয়েছি হাফ চামচের মতো মেথি আর তার সাথে নিয়ে নিয়েছি কালো জিরে। এগুলোকে হালকা ভেঙে নিতে পারলে খুবই ভালো তেলটা তৈরি হয়। এখানে আমি নিয়ে নেব নারিকেল তেল। অনেক রকমের সুগন্ধি তেল বাজারে পাওয়া যায়, এটা ঠিক, কিন্তু সুগন্ধি তেল চুলের যে পাকা ভাব সেটাকে বাড়িয়ে দেয় এবং অনেকের স্যুট না করায় অনেক মজবুত চুলও হালকা হয়ে যায়, স্ক্যাল্প খারাপ হয়ে যায়, তার ফলে চুল অতিরিক্ত উঠতে থাকে। তার জন্য বাজার থেকে কিনে নারিকেল তেলটাই আমাদের চুলের জন্য ভালো হবে। বাজার থেকে কিনে নারিকেল তেলটাই চুলে অ্যাপ্লাই করুন ভালোভাবে। বন্ধুরা, নারিকেল তেল সরাসরি চুলে অ্যাপ্লাই করবেন না। যদি আপনাদের অতিরিক্ত চুল ওঠে, হালকা হট অয়েল ম্যাসাজ করতে হবে। হট অয়েল মানে সঙ্গে সঙ্গে আঁচ থেকে নামিয়ে নিলাম আর স্ক্যাল্পে দিয়ে দিলাম, এটা কিন্তু একদমই উচিত না। হট অয়েল মানে আপনারা প্রথমে ভালোভাবে তেলটাকে গরম করুন, তারপর ঠান্ডা করুন, একদম ওয়াশ করা চুলে, ভালোভাবে শুকনো চুলে, চুল ভালোভাবে শুকানো হয়ে গেলে স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করুন। এখন আমি হাফ চামচের মতো মেথি গুঁড়ো, কালো জিরে হালকাভাবে ভেঙে নিয়েছি, আপনারা দেখলেন। তারপর 2 থেকে 3 চামচ নারিকেল তেল দিয়েছি। এই নারিকেল তেলটা খুব ভালো মতো গরম করব, যাতে করে তেলের কালারটা সম্পূর্ণভাবে বদলে যায়। বন্ধুরা, এই তেলটা আপনি বাজারে হাজার দামি তেল ইউজ করুন না কেন, এই তেলটা লাগালে বুঝতে পারবেন যে এই তেলটার গুরুত্ব কতখানি। আপনার চুল কোনো মতে পাকতে দেবে না, আর চুল কোনো মতে পড়তে দেবে না। দুভাবে কিন্তু এই তেলটা আমাদের কাজে লাগবে। কিন্তু এই তেলটা ম্যাসাজ করে অন্তত 2 থেকে 3 ঘন্টা আপনাদের রাখতে হবে। চলুন আপনাদের আমি চুলে তেলটা ইউজ করা দেখাচ্ছি। বন্ধুরা, খুব ভালো মতো এই তেলটা চুলে ইউজ করুন। যদি অনেকটা বেশি পরিমাণ আপনারা তেল তৈরি করতে চান তাহলে এক ডিবা নারিকেল তেল পুরোটাই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। মেথি, কালো জিরে এসব দিয়ে তৈরি করে ঠান্ডা করে কৌটোতে ভরে রেখে দেবেন এবং কৌটোর তেল মাঝে মধ্যে ইউজ করতে থাকবেন। অন্য কোনো তেলই কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবার দরকার হবে না এবং চুলের কোনো অংশ বাদ যাবে না। খুব ভালোভাবে ম্যাসাজ করে নেন। শ্যাম্পু এবং তেল দুটোই কিন্তু চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই আমাদের চুলকে সুস্থ সবল রাখে। কিন্তু সেক্ষেত্রে কি হয়, আমরা যদি সপ্তাহে একবারের জায়গায় 2 থেকে 3 সপ্তাহ পর একবার শ্যাম্পু করি, তেল বেশি লাগিয়ে চুলকে এইভাবে রেখে দিই, ভিজে চুলে তেল লাগাই, এইসব করলে কিন্তু কি হয়, আমাদের চুলের সমস্যা আরও বেড়ে যায়। তাই বন্ধুরা, খুব ভালোভাবে চুলে তেলকে ম্যাসাজ করুন। দরকার পড়লে একটু হট স্টিম নিয়ে নেন চুলে, তাহলে ভালো হবে, তেলটা খুব ভালো কাজ করবে। অবশ্যই শ্যাম্পুর পর কন্ডিশনার ব্যবহার করুন। কন্ডিশনার না থাকলে কন্ডিশনারের অভাবে আপনার শ্যাম্পুর সাথে 1 চামচ অ্যালোভেরা এবং শ্যাম্পুর সাথে প্রায় 5 থেকে 6 ফোঁটা নারিকেল তেল ব্যবহার করুন। তারপর সেই শ্যাম্পুটা চুলে লাগান, কন্ডিশনারের দরকার হবে না। শ্যাম্পুর পর চুল খড়খড়ে থাকবে না। চলুন আপনাদের আজকে আমলা শ্যাম্পু রেডি করা দেখাবো। অনলাইনে যদি আপনারা দেখেন যে আমলা শ্যাম্পু আছে নাকি, অ্যাভেলেবেল আছে নাকি, তখন কি হয়, একটু দাম লাগে এবং সব সময় সম্ভব হয় না, আবার সেই শ্যাম্পুটা শ্যুট করার ব্যাপার আছে। তো বাড়িতে যদি আপনার কাছে আমলা পাউডার কিংবা আমলকি থাকে তাহলে আপনি সহজেই এটা রেডি করে আপনার চুলে লাগাতে পারবেন। আমলা শ্যাম্পু নিজেই তৈরি করে নেন, শুধু বাজার থেকে শুকনো আমলকি কিনে নেন। যদি আপনার কাছে কাঁচা আমলকি আছে তাহলে কাঁচা আমলকি থেতো করে এর রস বের করে নেন। বন্ধুরা, আপনারা আমলা ভালোভাবে জলে ডুবিয়ে রাখুন এবং পরের দিন তা ছেঁকে তুলোয় করে আপনার স্ক্যাল্পে লাগান, কিংবা এই জলটাকে ঠান্ডা করুন, ঠান্ডা করে আপনার স্ক্যাল্পে স্প্রে করুন, 2 থেকে 3 বার স্প্রে করুন। আপনার চুলের ওঠার ভাব একদমই কমে যাবে। এটা যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে, এর কোনো ব্যাড এফেক্ট নেই, এটা যে কাজ করছে না এমন বলতে পারবেন না। বন্ধুরা, আপনি যদি চান শ্যাম্পুর সাথে ইউজ করবেন, তাহলে এই জলটার সাথে আপনার যে শ্যাম্পুটা মনে হবে ভালো কিংবা আপনি যেটা ইউজ করেন সেই শ্যাম্পু এখানে দিয়ে দেন এবং ভালোভাবে এই জলটা ঠান্ডা হতে দেন। আমি এখন গুলে গুলে এই জলটা ঠান্ডা হতে দিচ্ছি। বন্ধুরা, এটার সাথে আপনি অ্যালোভেরা মিশিয়ে নেন, এতে করে আপনার চুল অনেকখানি গ্লেজি হবে, সফট হবে, কোনো কন্ডিশনার লাগবে না। তো বন্ধুরা, আমলা শ্যাম্পু এখন বাড়িতেই বানিয়ে নিন। বন্ধুরা, এই শ্যাম্পুটা চুলের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যে কোনো বয়সের, এমনকি বাচ্চাদেরও কিন্তু এই শ্যাম্পুটা রেডি করে মাখা চলবে। আমলা কিন্তু সব সময় ব্যবহার করা চলবে। ঘন্টা তিনেক আমি রেখেছিলাম, আর 3 ঘন্টা রাখার পর এরপর এই শ্যাম্পুটা আমি স্ক্যাল্পে ম্যাসাজ করছি। আর এই শ্যাম্পুটা চুলে প্রায় 2 থেকে 3 মিনিট লাগিয়ে রাখুন আর ভালোভাবে ম্যাসাজ করুন, তাহলে আপনার চুল খুব ভালো থাকবে, গোড়া থেকে মজবুত হবে। শুধু এই আমলার জলটা শ্যাম্পুর সাথে না হলেও আপনি কিন্তু স্প্রে করতে পারেন, এতে করেও চুল অনেকখানি মজবুত হবে, কালো হবে। তাই বাড়িতে এইভাবে আমলা শ্যাম্পু রেডি করুন আর চুলে লাগাতে থাকুন, ঠিক এইভাবে ম্যাসাজ করুন। বন্ধুরা, আমরা চুল ভালো রাখার জন্য পার্লারে গিয়ে বিভিন্ন রকম দামি দামি প্রোডাক্ট ইউজ করে থাকি, কিন্তু এইরকম শ্যাম্পু যদি আপনি প্রতিদিন, মানে যখনই শ্যাম্পু লাগাবেন তখনই যদি এইরকমভাবে শ্যাম্পু লাগান, তাহলে আপনাদের পার্লারে গিয়ে বিভিন্ন রকমের নামি দামি প্রোডাক্ট লাগাতে হবে না। আপনারা কিন্তু সহজে কম খরচে সব দিন আপনাদের চুলকে মজবুত, কালো, ভালো, তার সাথে সিল্কি রাখতে পারবেন। আর অবশ্যই অ্যালোভেরাটা, তাজা গাছের অ্যালোভেরা পারেন তো চুলে ইউজ করুন, এতে করে আপনাদের চুল অনেকখানি ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আমলা শ্যাম্পু রেডি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।